আমি যখন বোনঝির কাছে নর্থ বেঙ্গলে বেড়াতে গিয়েছিলাম, তো ও আমাকে একটা চিকেন পোলাও খাইছিল, যার রেসিপিটা আমি আপনাদের কাছে শেয়ার করব বলেছিলাম। প্রথমে ও মাংসটাকে ভালো করে পরিষ্কার করে তার মধ্যে অল্প ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছিল। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। তারপরে ওর মধ্যে ও পেঁয়াজ, আদা, রসুন বাটা, অল্প দই, একটু দুধও দিয়েছিল 2 চামচ মতো, যেটা আমার কাছে বেশ নতুনত্ব লেগেছিল। তারপর একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বিরিয়ানি মশলা আর দিয়েছিল কাশ্মীরি মির্চ। ওটা একটু বেশি পরিমাণেই দিয়েছিল যাতে সুন্দর একটা কালার আসে। তারপর সমস্ত মশলা মাংসের সাথে ভালো করে মেখে ওটাকে 2-3 ঘন্টার জন্য ও রেখে দিয়েছিল। একটা জিনিস তো বলতেই ভুলে গিয়েছিলাম, 1 চামচ মতো নুন দিয়েছিল। তারপর প্যানে অল্প তেল দিয়ে কুচি কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে সেটাকে ভালো করে ভেজে নিয়েছিল। বাদামি কালার হতেই সেটাকে তুলে নিয়েছিল, মানে বেরেস্তা বানিয়েছিল। তারপরে যে তেলটা বেঁচেছিল তার মধ্যে অল্প ঘি দিয়ে একে একে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ম্যারিনেট করা মাংসটা ওর মধ্যে ঢেলে দিয়েছিল। তারপর কয়েকটা আলুও দিয়েছিল। চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিল যতক্ষণ না চিকেন থেকে তেল বেরিয়েছিল। তারপরে ওর মধ্যে অল্প বেরেস্তা আর গরম মশলা ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে 2 কাপ মতো চাল, গোবিন্দভোগ চাল ওর মধ্যে ঢেলে আবার ভালো করে নেড়ে 2 কাপ যেহেতু চাল নিয়েছিল 4 কাপ জল দিয়েছিল এবং এই জলটা হালকা গরম জল ছিল। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে যতক্ষণ না সেদ্ধ হয়েছে ততক্ষণ রান্না করতে দিয়েছিল। খেতে সত্যি অসাধারণ হয়েছিল। আপনারা যদি এই রেসিপিটা ট্রাই করেন তো প্লিজ আমায় কমেন্টে জানাবেন আর আমাকে সাপোর্ট করবেন।